আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে সকল রুগীদের মাথা সবসময় বার হয়ে থাকে, এর সাথে চিনচিন করে ব্যথা করে, তাদের জন্য কার্যকরী চিকিৎসা। ট্যাবলেট ফ্লোবার 10 মিলিগ্রাম রাতে একটি করে ভরা পেটে 2 মাস খাবে। ট্যাবলেট ট্রেনজিট 0.5 মিলিগ্রাম রাতে একটি করে ভরা পেটে 2 মাস খাবে। ট্যাবলেট রেনোভা 500 মিলিগ্রাম সকালে একটা, দুপুরে একটা, রাতে একটা ভরা পেটে 2 মাস খাবে। ট্যাবলেট ইসোনিক্স 20 মিলিগ্রাম সকালে একটা, রাতে একটা খালি পেটে খাওয়ার আধা ঘন্টা আগে 1 মাস খাবে। ট্যাবলেট ডনে 10 মিলিগ্রাম সকালে একটা, দুপুরে একটা, রাতে একটা খালি পেটে খাওয়ার আধা ঘন্টা আগে খাবে। এতে করে রুগী সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ।